আজ আমরা আলোচনা করব দুতরফা দাখিলা পদ্ধতির অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে, সেটা হচ্ছে ডেবিট ক্রেডিট নির্ণয় করো কারণ সহ। এটা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক আমাদের জন্য, আর দুতরফা দাখিলা পদ্ধতির ক্ষেত্রেও এটা খুবই গুরুত্বপূর্ণ। আর যারা পরীক্ষার্থী আছেন এবছর তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই অঙ্কটা, যে কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করো। কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করতে বললে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রথমেই আগে একটা ছক কাটতে হবে। সেই ছকটা হচ্ছে কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয়ের ক্ষেত্রে আমরা লিখব যে কারণ কারণ সহ ডেবিট ক্রেডিট, কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয়। এই কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করতে বললে আমাদের যে ছকটা হবে, ডেবিট ক্রেডিট নির্ণয়ের যে ছক ছিল ঠিক ওই একই রকম ছক আমরা কাটবো, কিন্তু শুধুমাত্র এই ছকের শেষে আমরা একটা ছক যুক্ত করব। সেই ছকটার নাম হবে হচ্ছে কারণ, সেই ছকটার নাম হবে কারণ। তাহলে ছকটা কি হচ্ছে দেখেন, ডেবিট ক্রেডিট কারণ সহ নির্ণয় করতে বললে ছক হবে তারিখ হিসাব, তারিখ হিসাব ডেবিট ক্রেডিট, একই ছকে ডেবিট ক্রেডিট, এখানে হবে টাকা আর এখানে হবে হচ্ছে কারণ, এখানে হবে কি কারণ। এবারে এই কারণটা কি? কারণটা হচ্ছে আমার ওই ডেবিট ক্রেডিট যে পক্ষ আমি নির্ণয় করতেছি ওই পক্ষের কোনটা কোন হিসাব এবং সেই হিসাব বাড়তেছে নাকি কমতেছে সেটা আমাদেরকে জাস্ট লিখতে হবে। আমি আপনাদেরকে আজকে দেখাবো যে অঙ্কটা সলভ করে, সেটা হচ্ছে পঁয়ত্রিশ নাম্বার পেজের আপনার চারের চার দাগের খ নাম্বার অঙ্কটা সমাধান করে আপনাদের সামনে দেখাবো। পরবর্তীতে ইনশাআল্লাহ আশা করি এই ক্লাসটা দেখলে পরবর্তী সকল অঙ্ক কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করতে বললে আপনারা পারবেন। অঙ্কটা এমন আছে যে আলম সার্ভিসেস সেন্টার এক জানুয়ারি দু হাজার সতেরো তারিখে নগদ পাঁচ লক্ষ টাকা, পঁচাত্তর হাজার টাকার আসবাবপত্র ও পঞ্চান্ন হাজার টাকার ব্যাংক ঋণ নিয়ে একটি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র শুরু করেন। উক্ত মাসে তার অন্যান্য লেনদেন নিম্নরূপ ছিল। আগে আমরা কি করব, যেহেতু আমরা শুরু পেয়ে গেছি, আগে এই এক তারিখ দু হাজার সতেরো সালের জানুয়ারি মাসের এক তারিখে আমরা ডেবিট ক্রেডিটটা নির্ণয় করে নিব। তাহলে আমরা এখানে লিখব দু হাজার সতেরো সাল জানুয়ারি জানুয়ারির এক। তাহলে সে জানুয়ারির এক তারিখে কি কি নিয়ে ব্যবসা শুরু করতেছে? নগদ নিয়ে ব্যবসা শুরু করতেছে। আর নগদ কি হিসাব? নগদ সম্পদ হিসাব। আর সম্পদ হিসাব কি হয়? ডেবিট হয় যদি বাড়ে। তাহলে নগদান হিসাব এখানে লিখবো নগদান, নগদান হিসাব, নগদান হিসাব ডেবিট। সে নগদান হিসাব ডেবিট, নগদ নিয়ে শুরু করতেছে কত টাকা? পাঁচ লক্ষ টাকা।
এরপরে সে কি নিচ্ছে? আসবাবপত্র। আসবাবপত্র কি হিসাব? সম্পদ হিসাব। যেহেতু বছরের শুরুতে আসবাবপত্র ব্যবসায় আনতেছে, তার মানে ব্যবসার সম্পদ কি হচ্ছে? বৃদ্ধি পাচ্ছে। আর সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, তাই লিখবো আসবাবপত্র হিসাব, আসবাবপত্র হিসাব ও ডেবিট, আসবাবপত্র হিসাব ও ডেবিট। কত টাকা? পঁচাত্তর হাজার টাকা। এরপরে সে আরো কি আনতেছে? ব্যাংক ঋণ। যেহেতু বছরের শুরুতে ব্যাংক ঋণ নিয়ে ব্যবসা শুরু করতেছে, সেহেতু তার দায় বাড়তেছে, আর দায় বাড়লে কি হয়? ক্রেডিট হয়। তাই লিখবো ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট, ব্যাংক ঋণ হিসাব, ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট, ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট। সে ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট আনতেছে কত টাকা? ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট নিয়ে আসতেছে পঞ্চান্ন হাজার টাকা। এরপরে আমরা জানি এক তারিখের জাবেদায় বা এক তারিখের হিসাব নির্ণয় করতে বললে বা ডেবিট নির্ণয় করতে বললে সবকিছু পরে আসে হচ্ছে মূলধন হিসাব, এবং মূলধন হিসাব মালিকানা সত্ত্ব হিসাব। একটা কথা মাথায় রাখবে, আপনাদের রেওয়ামিল করার সময় এই জিনিসটা অনেক বেশি প্রয়োজন হবে, সেটা হচ্ছে মূলধন অলওয়েজ ক্রেডিট হয়। তাই লিখবো মূলধন হিসাব, মূলধন হিসাব, মূলধন হিসাব ক্রেডিট, মূলধন হিসাব ক্রেডিট। এখন আমরা একটা কথা জেনে রাখবো, সেটা হচ্ছে ডেবিট এবং ক্রেডিটের টাকা একই হওয়া লাগবে। আমাদের এখানে ডেবিট আছে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার, কিন্তু ক্রেডিট আছে শুধু পঞ্চান্ন হাজার। এখানেও আমাদের কি করতে হবে? পাঁচ লাখ পঁচাত্তর হাজার করতে হবে। এর জন্য আমরা কি করব, ওই ডেবিট দুইটা যোগ করে যে ক্রেডিটটা দেওয়া আছে ওটা বাদ দিয়ে দিব, দিলে আমাদের মূলধনের টাকা বের হয়ে যাবে। তো এটা করলে আসে হচ্ছে পাঁচ লক্ষ বিশ হাজার। সেক্ষেত্রে কি হলো দেখেন যে আমাদের ডেবিটও হলো পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার, আমাদের ক্রেডিট হলো পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার। এবার আসি আমরা কারণে। দেখেন নগদ কি হিসাব? সম্পদ হিসাব। তাহলে আমরা এখানে লিখবো সম্পদ। এবার যেহেতু আমি এক তারিখে শুরু করতেছি ব্যবসা সম্পদ নিয়ে, তাই আমার সম্পদ কি হচ্ছে? বৃদ্ধি পাচ্ছে, কারণ শুরুতেই আনতেছি, তাই লিখবো সম্পদ বৃদ্ধি। সেম ভাবে আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করতেছি, তাই আসবাবপত্র সম্পদ, তাই এখানে লিখবো সম্পদ বৃদ্ধি। এটাই হচ্ছে কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয়। এরপরে ব্যাংক ঋণ, ব্যাংক ঋণ কি হিসাব? দায় হিসাব। যেহেতু আমরা এক তারিখে ব্যাংক ঋণ আনতেছি ব্যবসায়, সেহেতু ওটা আমাদের জন্য ব্যাংক ঋণ দায় হিসাব কি হচ্ছে? বৃদ্ধি হচ্ছে। আর দায় বৃদ্ধি না হলে কখনোই ক্রেডিট হবে না, তাই লিখবো দায় বৃদ্ধি। এরপরে দেখেন আমরা মূলধন, আমাদের ব্যবসায় কি হচ্ছে? ব্যবসা শুরু করতেছি প্রাথমিক অবস্থায়, তাহলে ব্যবসা কি হচ্ছে? মূলধন বাড়তেছে, তাই লিখবো মূলধন কি হিসাব? মালিকানা সত্ত্ব হিসাব। এখানে লিখবো মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব বৃদ্ধি। আশা করি এক তারিখের হিসাব বা ডেবিট ক্রেডিট নির্ণয় কারণ সহ সকলে বুঝতে পারছেন। যখন এরকম করে হয়ে যাবে করা, তখন আমরা কি করব? দাগ কেটে এটা আমরা আলাদা করে দিব। এরপরে আছে অফিসের ভাড়া পরিশোধ দুই তারিখ, জানুয়ারির দুই তারিখ অফিসের ভাড়া পরিশোধ বাইশ হাজার টাকা। তাহলে ভাড়া পরিশোধ করতেছি, আমার কি হচ্ছে? টাকা চলে যাচ্ছে। তাহলে টাকা চলে যাচ্ছে কিসের কারণে? ভাড়ার কারণে। ভাড়া কি হিসাব? ব্যয় হিসাব। তাহলে এখানে লিখবো দুই তারিখ ভাড়া, ভাড়া হিসাব, ভাড়া হিসাব ডেবিট। আরে ভাড়ার জন্য কি যাচ্ছে? নগদ টাকা, তাহলে লিখবো নগদান, নগদান হিসাব, নগদান হিসাব ক্রেডিট। এবার কত টাকা চলে যাচ্ছে আমার? বাইশ হাজার টাকা, ক্রেডিটও বাইশ হাজার টাকা। দেখেন ভাড়া, ভাড়া কি হচ্ছে? ভাড়া আমি দিচ্ছি, ভাড়া দিলে কি হচ্ছে? আমার ব্যয় বৃদ্ধি পাচ্ছে। এখানে লিখবো ব্যয় বৃদ্ধি, কারণ ব্যয় বৃদ্ধি না পেলে কখনোই ডেবিট হবে না।
বিশ হাজার নিচে,
আর নগদ কি হিসাব?
বিশ হাজার নিচে।
নগদ সম্পদ হিসাব।
তাহলে বাইশ হাজার হলো কেন?
নগদ কি হিসাব? সম্পদ হিসাব। নগদ হচ্ছে কি হিসাব? সম্পদ। আর সম্পদ কি হচ্ছে? কমে যাচ্ছে, কারণ সম্পদ যদি না কমে তাহলে কখনোই আমাদের সম্পদ ক্রেডিট হবে না। সম্পদ কি হবে না? ক্রেডিট হবে না। তাই সম্পদ কি লিখলাম? সম্পদ হ্রাস, কারণ লিখলাম। এরপরে কাগজ ক্রয়, যেহেতু এটা আলম সার্ভিসেস সেন্টার, কাগজ ক্রয়কে আমরা লিখতে পারি হচ্ছে ক্রয় হিসাব আমরা লিখতে পারি। কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র শুরু করেন, তো কম্পিউটার প্রশিক্ষণ, এটা আমরা কাগজকে মনিহারি হিসাবও লিখতে পারি। আমরা এখানে লিখতে পারি যে মনিহারি হিসাব। কি লিখতে পারি? মনিহারি হিসাব, মনিহারি হিসাব। মনিহারি হচ্ছে কাকে বলে? যখন ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য ছোটখাটো জিনিসের প্রয়োজন পড়ে, যেমন কাগজ, কলম, পেন্সিল, রাবার, কলম, এগুলোকে বলা হয় মনিহারি হিসাব। এই মনিহারি হিসাব হচ্ছে ব্যয় হিসাব। তাহলে আমরা মনিহারি হিসাব কিনতেছি কত টাকায়? পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে ডেবিট, মনিহারি হিসাব ডেবিট পাঁচ হাজার টাকা। আর এই মনিহারি কেনার জন্য আমার নগদ চলে যাচ্ছে, তাই এখানে লিখবো নগদান হিসাব, নগদান হিসাব ক্রেডিট ও পাঁচ হাজার টাকা। যেহেতু মনিহারি ব্যয় হিসাব, মাথায় রাখবেন মনিহারি কি হিসাব? ব্যয় হিসাব। আর ব্যয় বৃদ্ধি না হলে কখনো কি হয় না? ডেবিট হয় না, তাই ব্যয় বৃদ্ধি। আর নগদ কি হিসাব আমরা জানি? নগদ সম্পদ হিসাব। আর সম্পদ যেহেতু ক্রেডিট, তার মানে সম্পদ হ্রাস। এই কথাটা মাথায় রাখবেন যে ব্যয় বৃদ্ধি না হলে ডেবিট হবে না, নগদ হ্রাস না হলে কখনো ক্রেডিট হবে না। সেম ভাবে ব্যয় হ্রাস না হলে কখনো ক্রেডিট হবে না, আবার সম্পদ বৃদ্ধি না হলে কখনো ডেবিট হবে না। সেম ভাবে এই যাবতীয় বিষয় নিয়ে আমরা পূর্ণাঙ্গ একটা ক্লাস নেব এবং সেখানে ইনশাআল্লাহ আলোচনা করব। এরপরে আছে হচ্ছে কম্পিউটার মেরামত করা হলো। যেহেতু কম্পিউটার মেরামত করতেছি, আমরা এটাকে অফিস সরঞ্জাম হিসাব লিখতে পারি বা মেরামত হিসাবও লিখতে পারেন, কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। তাহলে এখানে হচ্ছে বারো তারিখ, আমরা লিখলাম এটা অফিস সরঞ্জাম হিসাব, অফিস অফিস সরঞ্জাম হিসাব, অফিস সরঞ্জাম হিসাব ডেবিট। আর যেহেতু মেরামত করার জন্য আমার টাকা চলে যাচ্ছে, তাই নগদান হিসাব, নগদান হিসাব চেকের মাধ্যমে না তো না, নগদান হিসাব ক্রেডিট। কত টাকা যাচ্ছে আমার? টাকা যাচ্ছে হচ্ছে আমার বত্রিশ হাজার। তাহলে এখানে লিখবো বত্রিশ হাজার, এখানেও বত্রিশ হাজার। যেহেতু অফিস সরঞ্জাম কি হিসাব? সম্পদ হিসাব। একটা জিনিস কি, এখানে মেরামত হচ্ছে ব্যয় হিসাব, তো আপনার এখানে অফিস সরঞ্জাম না লিখে মেরামত লিখলে আপনাদের জন্য বেশি ভালো হবে। মেরা মেরামত হিসাব, মেরামত হিসাব লিখবেন। মেরামত হিসাব হচ্ছে ব্যয় হিসাব, আর ব্যয় কি হচ্ছে? ব্যয় বৃদ্ধি হচ্ছে, ব্যয় বৃদ্ধি। আর নগদ যেহেতু যাচ্ছে তাই নগদ সম্পদ হিসাব, সম্পদ কি হয়ে যাচ্ছে? সম্পদ কমে যাচ্ছে, তাই সম্পদ হ্রাস, সম্পদ হ্রাস। এভাবেই আমরা কি করব? এভাবেই আমরা কারণ সহ যদি ডেবিট ক্রেডিট নির্ণয় করতে বলে তাহলে আমরা অঙ্কটা ঠিক এমন ভাবে করব। শুধু কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করতে বললে কিছু জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে সম্পদ যদি বাড়ে তাহলে সম্পদ বৃদ্ধি, সম্পদ যদি কমে তাহলে সম্পদ হ্রাস, সম্পদ বাড়লে ডেবিট, সম্পদ কমলে ক্রেডিট। এটা নিয়ে আমরা আগে একটা ক্লাসে আলোচনা করছি, আশা করি আপনারা ওই ক্লাসটা দেখলে বুঝতে পারবেন। দুতরফা দাখিলা পদ্ধতির উপর প্রথম ক্লাসে আমরা এটা নিয়ে আলোচনা করছিলাম, যেটা এখানে দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন, নিলে আপনাদের জন্য আপনাদের এটা বুঝতে আরো বেশি সুবিধা হয়ে যাবে। আশা করি প্রত্যেকে বুঝতে পারছেন। আর যদি আরো কোনো এর উপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, ইনশাআল্লাহ সেটা নিয়ে পরবর্তীতে আলোচনা করা হবে।